আর চোখে দেখতেছে গাইজ, ফলো করুন। পাবলিক রিয়াকশন, সবাই দেখুন, সবাই দেখুন কি করতেছে, কার মুখে তাই গেছে দেখুন গাইজ, তো ফলো করুন। ও নো, এখনই পড়ে গেলাম, তোমার মুখে দেখতেছে। এই ছেলে তুমি আসতে যেতে আসছো না, তোমার সাদিয়া বরে নিয়ে যাও। দেখুন গাইজ, সেই রকম মজা, সেই রকম ফিলিংস, দেখেন মজা পাইতেছি আমরা। দেখতে থাকুন, সবাই দেখতেছে। এদিকে রে অ্যাডাল্ট স্বপন বেঁচে গিয়েছি, গিম্বেল not connected সিউড হয়ে গেছিল। এই ভন্ড মাল ধরে হাতে স্বর্গ দুনিয়াছি। বিবিপ বিবিপ বাসি দাও। ও মারিয়া, এটা কিভাবে সম্ভব? দেখুন গাইজ, ছেলে মানুষের পেছনে রেখে মেয়ে মানুষ টপকে আগে চলে যাচ্ছে। ভাই দুবার পড়ে যাওয়ার মতন হয়ে গেছি। এই আমার আপুর ভিডিও করতে দুইবার পড়ে যাওয়ার মতন হয়ে গেছে, দুইবারে জানে বাঁচেছি কিন্তু আমি। পড়ে গেলে ফোন টোন সবকিছু ভেঙে চুরে শেষ, তারপরেও রিস্ক নিয়ে কাজ করতেছি। ও গাইজ, বকতে বকতে জীবন শেষ।